মহেশতলা থানা এলাকার ইডেন সিটি মণ্ডলপাড়া রোড পুটখালি এলাকায় বাড়ি বন্ধ রেখে 3 দিনের জন্য ঘুরতে গিয়েছিলেন শুভশ্রী ঘোষ। তিনি বাড়ি ফিরে দেখেন বাড়ির দরজার লক ভাঙা ছিল এবং বাড়িতে বেশ কিছু জিনিস মিসিং রয়েছে। অল্প কিছু গহনা এবং অন্যান্য জিনিস চুরি যায়। মহেশতলা থানায় গত 11 তারিখ অভিযোগ হওয়ার পর তদন্ত নামে ডায়মন্ড হারবার জেলা পুলিশের মহেশতলা থানা তদন্ত নেমে এলাকার সিসি ফুটেজ খতিয়ে দেখেন পুলিশ। ইতিমধ্যেই গোটা ঘটনায় মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তদের নাম শেখ সেলিম, মোর্তাজা মল্লিক, হাওড়া শিবপুর থেকে তিন ভাই সঞ্জয় সিং, অজয় সিং, জয় সিংকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তরা পুলিশের হেফাজতে রয়েছে। ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার বিশপ সরকার বলেন, জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের নেতৃত্বে মহেশতলা থানা, ডায়মন্ড হারবার জেলা পুলিশের এসডিও টিম তদন্তে নামে। গত 11 তারিখ মহেশতলা থানায় অভিযোগ হয়, চুরি যাওয়ার সমস্ত জিনিস উদ্ধার হয়। এছাড়াও টিভি, ল্যাপটপ উদ্ধার করা হয়েছে, যেগুলো এখান থেকে চুরি যায়নি। ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে বলেন, এরা একটি বড় চক্র, যারা বেড়াতে গেছে তাদের বাড়িকেই টার্গেট করা এদের মানসিকতা। Sheikh Sabir Ali report, SS Star News.
এটা আজকে আমরা এই যে প্রেস ব্রিফটা করছি, এই প্রেস ব্রিফটার যে বেসিক আছে সেটা হচ্ছে গত 11 তারিখ আমাদের মহেশতলা থানায় একটা কমপ্লেন হয়। কমপ্লেনটা হচ্ছে যে একজন ব্যক্তি তিনি তার বাড়ি বন্ধ রেখে 3 দিনের জন্য উনি ঘুরতে গেছিলেন। তারপর উনি যখন ফিরে আসেন তখন উনি দেখেন যে ওনার ঘরের তালা ভাঙা এবং ওনার বেশ কিছু সামগ্রী মিসিং আছে। তো এই কেসটা তদন্ত করতে গিয়ে প্রথমে আমরা বিভিন্ন ধরনের সিসিটিভি ফুটেজ ইত্যাদি আমরা সব কিছু অ্যানালিসিস করে ফাইনালি যেটা হয় সেটা হচ্ছে যে আমরা এই এন্টায়ার টিমটাকে আমরা এন্টায়ার গ্যাংটাকে ক্র্যাক করতে পারি। টোটাল আমরা 5 জনকে অ্যারেস্ট করতে পেরেছি। আমি নামগুলো বলছি, শেখ সেলিম, সঞ্জয়, মুর্তজা, এই তিনজন এরা আমাদের মহেশতলা আর বজবজ থানার বাসিন্দা। আর এটা বাদ দিয়েও অজয় সিং এবং জয় সিং বলে দুজনকে আমরা শিবপুর, হাওড়া শিবপুর থেকে আমরা অ্যারেস্ট করি। এর মধ্যে অজয় সিং যে আছে এর প্রিভিয়াস ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট আছে, জগাছা থানায় এর এগেনস্টে বাইক চুরির কেস আছে, হাওড়া পুলিশ কমিশনারেট এলাকায় মোটামুটি নোন ক্রিমিনাল আছে। তো এদেরকে অ্যারেস্ট করে আমরা ডিউরিং ইন্টারোগেশন আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে এটা এদের একমাত্র ক্রাইম নয়, আশপাশে বিভিন্ন পুলিশ ইউনিটের বিভিন্ন জুরিসডিকশনে এরা প্রচুর ক্রাইম করেছে এবং আমরা যে সিজ করি সেই সিজারটাও আমাদের যা চুরি হয়েছে বা যেটা বার্গলারি হয়েছে সেটাতে আমরা যা সেটা তো আমরা রিকভারি করতে পেরেইছি, সেটা বাদ দিয়েও কিন্তু আমরা প্রচুর এক্সট্রা রিকভারি করতে পেরেছি। যেমন আমরা 3টে টিভি, একটা ল্যাপটপ এগুলো ইত্যাদি রিকভার করতে পেরেছি, যে জিনিসগুলো সবটা কিন্তু আমাদের এখান থেকে খোয়া যায়নি।
তো এটাই আছে। এই পুরো অপারেশনটায় আমাদের এসডিপিও মহেশতলা, আইসি মহেশতলা এনারা খুব ভালোভাবে ইনভলভ ছিলেন। আমাদের আইও আছে, আমাদের স্পেশাল অপারেটিং গ্রুপ যে আছে, আমাদের ওসি এসওজি সুজয় খুব ভালো কাজ করেছে। আর এই পুরোটা আমাদের পুরো প্ল্যানিং অপারেশন করা, এই পুরোটা আমাদের সুপারভাইজ করেছেন আমাদের additional SP zonal Shri Mithun Kumar De.
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.